বন্ধুরা, কি করে কাচ্চি বিরিয়ানি খাবো, ঘরে আছে অভাব, তাই তো আজকে আমি খাবো মুরগির লেগ পিস দিয়ে টেংরি কাবাব। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, রসুন বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা দিয়ে দিচ্ছি, সুন্দর মতন মাখিয়ে নিচ্ছি। তো এবার 15 মিনিট এভাবেই রেখে দেব। তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই যে দেখুন 15 মিনিট রেখে দিয়েছিলাম, তো এবার গরম তেলে দিয়ে দিচ্ছি। তো এবার ঝটপট বানিয়ে ফেলবো টেংরি কাবাব। হয়ে গেল আমার টেংরি কাবাব। এটাকে একটু কালো কালো ফ্রাই করলাম যেন টেস্টটা একটু বেশি হয়। এই যে দেখুন আমার টেংরি কাবাব। তো এবার খেয়ে জানাবো কেমন মজা হলো। বিসমিল্লাহ। দারুণ, আপনারাও ট্রাই করবেন এরকম টেংরি কাবাব। Bye bye.